দেখো, এইটা একটা ভাই যুগান্তকারী প্রবলেম। এই প্রবলেমটা BUET 14-15 সালে আসছে। তোমরা যারা কলেজে পড়াশোনা করো, তাদের জন্য এই প্রবলেমটা ভাই অনেক অনেক ভাইটাল একটা প্রবলেম। তোমরা চিন্তা করতে পারবে না এই প্রবলেমটার রিলেটেড কতভাবে প্রবলেমটা আসতে পারে। তাইলে তোমাকে একটা ম্যাট্রিক্স 3 by 3 matrix দেওয়া নাই, বলছে ডিটারমিনার 7, ডিটারমিনার এ সমান সমান -7 হলে ডিটারমিনার 2a inverse 1 সমান কত? তো এইটা অনেকে অনেক টেকনিক দিয়ে শিখতে পারো, এটাও ক্যালকুলেটরে করা যাবে। কিভাবে করা যাবে চিন্তা করো। আমাকে প্রথমে একটা ম্যাট্রিক্স চিন্তা করতে হবে, যেই ম্যাট্রিক্সের ডিটারমিনারের মান, যেই ম্যাট্রিক্সের আমাকে একটা ম্যাট্রিক্স চিন্তা করতে হবে, আমাকে একটা ম্যাট্রিক্স চিন্তা করতে হবে যেই ম্যাট্রিক্সের, আমাকে প্রথমে একটা ম্যাট্রিক্স চিন্তা করতে হবে যে ম্যাট্রিক্সের আসলে ডিটারমিনারের মান -7। তাহলে তুমি এমন ম্যাট্রিক্স কিভাবে চিন্তা করবা ভাই? দেখো, তুমি একটা অভেদক ম্যাট্রিক্স চিন্তা করো। অভেদক ম্যাট্রিক্স কি? 1 0 0 0 1 0 0 0 1। এই অভেদক ম্যাট্রিক্সের যে কোনো একটা 1কে যদি তুমি -7 বানায় দাও, তাহলে এই ম্যাট্রিক্সটার ডিটারমিনারের মানটাই হবে -7। তো খেয়াল করো, যদি আমরা এই ভুক্তিটাকে -7 বানাই, তাহলে আমাদের এই ম্যাট্রিক্সটার নির্ণায়কের মান হয়ে যাবে -7। আমাদের এই নির্ণায়কের মানটা যদি 10 হইতো, তাহলে আমরা যে কোনো একটা ম্যাট্রিক্স ভুক্তিকে যে কোনো একটা 1কে 10 বানাইতাম। তো এই ম্যাট্রিক্সটাকে আমাকে প্রথমে ক্যালকুলেটরে এন্ট্রি দিতে হবে। তো আমরা ক্যালকুলেটরে কিভাবে এন্ট্রি দিব একটু আগে শিখছি, আবার দেখতেছি। তো আমরা কিভাবে এন্ট্রি দিব দেখো, আমরা এই ম্যাট্রিক্সটাকে কিভাবে এন্ট্রি দিব। তো শিফট 4, কারণ ক্যালকুলেটরটা অলরেডি আমাদের ম্যাট্রিক্স ফরম্যাটে আছে, ড্রিম ম্যাটে এটা 3 by 3, তাহলে এটা কেমন আছে? -7 -7 0 0 0 1 0 0 0 1। তাহলে আমাদের এই ম্যাট্রিক্স কিন্তু ক্যালকুলেটরে এন্ট্রি নেওয়া শেষ। তাহলে এইবার আমরা ডিটারমিনার কার করব? ডিটারমিনার করব 2a inverse. তাহলে আমরা শিফট 4, শিফট 4, ডিটারমিনার কত নম্বর অপশনে? 7 নম্বর অপশনে। কার ডিটারমিনার করব? দেখো 2a inverse 1, এটা কিন্তু ডিটারমিনারের জন্য ব্রেকেট। তুমি আরেকটা bracket number 2 shift 4, এ কত? 3, তার ইনভার্স 1, এ ইনভার্স। তাহলে দেখো এখন যদি তুমি চাপ দাও তাহলে মান চলে আসবে -1/56, এটা হচ্ছে উত্তর। এই ধরনের দেখো কত কঠিন একটা কোশ্চেন, সেটা আমরা ক্যালকুলেটর দিয়ে করে ফেললাম। BUET ভর্তি পরীক্ষার একটা কোশ্চেন। তো এরকম কোশ্চেন আমি বইলা দিতে পারি, HSC 27 ব্যাচের এবং 26 ব্যাচের 8টা বোর্ডের মধ্যে 6টা বোর্ডে থাকবে। এই প্লট থেকে, মানে এই টপিকস থেকে, এই ধরনের প্লট থেকে অবশ্যই একটা MCQ তুমি 27 এবং 26 ব্যাচের 8টা বোর্ডের মধ্যে 6টা বোর্ডে পাবা।